হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া এবং ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আবারও আপনাদের মাঝে নতুন একটি আপডেট নিয়ে আসলাম। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমাদের জসিম ভাইয়ের ভিডিওটি দেখে আসি।
সকালে আইসে মাছ মারবার নিগা, এখন তুই বাইতে গেল না। ভাই, একটা লোক দেখছেন না?
না তো আমি দেই নাই।
এই বেহান আইসে মাছ মারবার নিগা, বুঝছেন, এখন ভাই বাইতে গেল না। ভাই, না লোক দেখছে না। বেহান আইসে মাছ মারবার, এখন তুই বাইতে গেল না। ভাই, আপনি কোন সময় আইছেন?
আইছি তো আধা ঘন্টা ধরে।
আপনি একজন মানুষ দেখছেন কি?
হ্যাঁ, একজন দেখছিলাম মাছ মারবার নিগে আইছিল। ও হালাইবন চাপের, শালাইবন চাপের তলে পড়ছে নাকি?
এসে কোন ফির গেছে? আইরে সব বোন আসে ভাবি রে।
হালা তো চাপের তলে পড়ছে, আর তো দেখি না, আমি এক কতক্ষণ আগে দেখছি। পাইছে
না, দেই না তো।
মাল উল্টা উল্টা নামান লাগতেছে হানে। মাল নামে দিয়ে মাল এটাই আগে নামাই ধর। মাল উল্টা উল্টা নামান লাগতেছে হানে।
আইরে ভাবি রে কি খবর রে? আইরে হোসেন ভাই মরে গেছে রে। আইরে মাছ মারার রে, হোসেন ভাই মরে গেছে রে। আইরে ভাবি রে কি খবর? আই একজন ধরো ছিল কা দেই দুয়ে নে হি জসিম ভাই রে ধরো, একজন মানুষ ধরো জসিম ভাই রে দুয়ে নে হি।
আরে আরে বেচারা বেচারা দুয়ে নি।
আইরে ভাই মরছে রে। আইরে ভাই মরছে রে।
আরে ওই বাচ্চা কি জবাবটা দিমু রে?
আইরে আইরে বড় ভাই মরে গেছে রে।
হ্যাঁ, কি জবাবটা দিমু রে?
ওই ভাই তো লড়ে না রে।
ভাই ভাই তো নড়ে না, জসিম ভাই মরে গেছে গা। আরে ভাবির খবর দে রে।
দর্শক ভাইরা, দেশে এবং দেশের বাইরে, আমি জসিম, বাম পাশে দেখতেছেন আমার ছোট ভাই কসিম, দুইজনে মিলিয়া জীবন বাজি রাইখা আমনেগোর সামনে ভিডিও তুলে ধরি।
কত কষ্ট করি আমরা, ভাই রে ভাই, এই যে আমার বড়।
আমরা অশিক্ষিত নিরহ মানুষ, শুধু আনন্দ ফুর্তি আমনেগো দিবেন নিগা, আমরা পাইবেন নিগা এই ভিডিও শুরু করছি। আশা করি আপনারা
বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে দেখে আপনারা উৎসাহ দিবেন। আপনাদের সামনে জানি এর থেকে আরো ভালো ভালো ভিডিও তুলে ধরতে পারি। আপনারা বেশি বেশি করে দেখবেন, দেখে আরো আরো বেশি বেশি সাবস্ক্রাইবার করবেন, আরো বেশি বেশি লাইক দিয়ে দিবেন। ঠিক আছে?
আশা করি ভালো আছেন, আপনারা ভালো থাকবেন, আমাগোর সাথে রাখবেন ইনশাল্লাহ।
আসসালাম।